Good morning, good morning. চা খাচ্ছি, চা খাবো। এখনো কেউ ওঠেনি, সবাই ঘুমাচ্ছে, আমি উঠে গেছি। শুভ সকাল, অনেক অনেক শুভেচ্ছা। ভিডিওটা শুরু করলাম। টুসি উঠবে, সব কাজকর্ম করবে। শুভ সকালের অনেক শুভেচ্ছা সবাই। এখানে আদা কাটতে সবাইকে শুভ সকাল করেছি অনেক সকালে, এখন অনেক বেলা। টুসিও বেরিয়ে গেছে, ও ওই চিকেন ফ্রাইড রাইস বানিয়ে নিয়ে বেরিয়ে গেছে। আর সানি কুটেছে, বিড়ালটাকে নিয়ে তো কি কাণ্ডই না হচ্ছে। তো আদা মানে মশলা কাটতে বসেছি, পিসবো বলে ওই মিক্সিতে। আর আজকে একটু কিছু অন্যরকম বানানোর ইচ্ছা আছে, এই আর কি তেহরি টাইপের কিছু বানাবো চিকেনটাকে দিয়ে। তো ওই জন্য মশলা বাটছি, মানে মশলা কুটে রাখি, রেখে তারপর কালকে তো বাজার টাজার হবে। হ্যাঁ, এই আর কি। অগ্রিম শুভেচ্ছা সবাইকে দীপাবলির। সবাই খুব সাবধানে আনন্দ করো, বাজি পাটাও, জানোয়ারদের কিছু করো না, ওরা খুব ভয় পায়, ওরা তো বোঝে না এসব আওয়াজে ভীষণ। যেমন আমাদেরগুলো আওয়াজ যখন বাজি বাজি ফাটছে, আওয়াজে আমাদের বিড়ালটা মানে ডগিটা খুব ভয় পায়, বুঝতে পারে, কষ্ট লাগে, এই আর কি। তো চলো দেখ, বসেছি আদাগুলো কাটতে, তারপর পেঁয়াজ কাটবো, রসুন বার করে নিয়েছি, রসুন কাটবো, এই আর কি। টুসি মোটামুটি ইয়েতে গেছে, কী বলে বেরিয়ে গেছে, বাবুও গেছে ওর সঙ্গে, এই আর কি। ভালোই তো হচ্ছে এক হাতে। কে কি জল ফেলছে দেখো দেখো দেখো।
আরে উপরে জল দিচ্ছে ওই দেখো।
হ্যাঁ হ্যাঁ, ও দেখো জামা কাপড় ভিজে যাচ্ছে না তো? ঠিক আছে। এই আর কি, সব কালো কালোগুলো দিই না। হ্যাঁ হয়ে গেল, এক হাতে করে ফেললাম। যেমন ভাবলাম তেমনই করছি। ওই দেখো, আর এই চাল ধুয়ে রেখেছি, আর এটার মধ্যে জল গরম করছি, হয়ে গেছে গরম, এই যে করছি। আমাদের সব মশলা দিয়ে, বাবা অনেক ধোঁয়া তো ইয়ে করতে পারছি না।
এবার এই তো চিকেনটা কষানোর পরে তারপরে চালটা দিয়ে একটু কষাবো, তারপরে জল দেবো। তেহরি বানাচ্ছি, হলুদ দিইনি, হলুদ ছাড়া, হলুদ ছাড়া এই হাঁড়িটাই বানাচ্ছি ভালো মতো। উফ বাবা কি গরম। আর কিউ চিকেন হয়ে গেছে, ম্যাওয়ের চিকেন হয়ে গেছে, ঠিক আছে। হ্যাঁ এই আর কি। আর প্রচুর রোদ্দুর, গরমে আমার হালত খারাপ হয়ে গেছে। আর আমার চাল কুমড়োটা দেখবে, ওই দেখো, আমার চাল কুমড়ো না, আমার গাছের চাল কুমড়ো। ওকে বাটার দিয়েছি অনেকটা, তারপরে ঘি দিয়েছি, তেল দিয়েছি। কি খেলছে দেখছো আপেক্ষার সঙ্গে আর নীল সানিকের সঙ্গে। আপেক্ষা ঘুম থেকে উঠে বসে আছে, এসে কি খেলে যাচ্ছে খালি দেখো। মিষ্টি, ও মিষ্টি, এই খেলনাটা নিয়ে এসছে ইয়ে রিঙ্কু। ওলে বাবা মিষ্টি, তুমি মিষ্টি করেছো, তুমি মিষ্টি মিষ্টি, তুমি মিষ্টি, তুমি আমার বার্থডে গিফট। খেলছে খেলে। আমার এদিকে হয়ে গেছে, ওটা এখন বন্ধ করে রেখেছি, এখন খুলবো না, যখন খুলবো তখন দেখাবো। বাবা ওটা ভেতরে ভেতরে হতে থাকবে। এই আর কি, সাদা বানিয়েছি হলুদ দিয়ে। কত কি কত নাম ডাকছে, কেউ ম্যাও ম্যাও করছে, কেউ মিষ্টি বলছে, কেউ কিছু কেউ কিছু। আমি বলছিলাম কি কি, এই সব সব হচ্ছে। আর এই যে বসে আছে। চলো তোমাকে চানটা করিয়ে দিই। হ্যাঁ চলো। সর্দিটা কিছুতেই ঠিক হচ্ছে না। আর গাছে একটা লঙ্কা হয়েছে, দেখাবো। এটা খুলে, অ্যাকচুয়ালি এটা বন্ধ করে রাখা হয়েছে না, ও ওখানে চলে যাচ্ছে ব্যালকনিতে। এবার ও বাচ্চা তো বুঝে না। সে একটা হ্যামস্টার ছিল না, তো ওটা বললাম না যে ওখান থেকে পড়ে গিয়ে ইয়ে হয়ে গেছে রাত্রেবেলা। খুব ওকেও ইয়ের মধ্যেই রাখা হয়েছিল, কিন্তু ও খুলে গিয়ে কখন ওর মধ্যে পড়ে গেছে, কী অবস্থা। যাই হোক, কষ্ট লাগে, ভালো লাগে না। ওটা এখন ইয়ে করে আছি, বাবু আসলে বাবু রায়তাটা বানাবে, ব্যাস হয়ে যাবে। আর পাচ্ছি না, অনেক হাঁপিয়ে গেছি। অত বড় হাঁড়ি তো, হাঁড়ির সঙ্গে যুদ্ধ করতে গেলে তার মধ্যে ফোন আসছে, তার মধ্যে ফোনে কাজ চলছে, উফ পাগল পাগল লাগছে একদম। চলো, আর পাকা চুলে মাথায় এনতা চুলকে যাচ্ছে, আর পাসিনাও আছে, পাকা চুলও আছে, কি জ্বালা, সব রকম জ্বালা। চলো ঠিক আছে, চুলগুলো শুকাই, কেন কি প্রচণ্ড ঘেমে গেছে পুরো।
ব্লাড প্রেশার হাই থাকলে না মাথা খুব ঘামে, এইটুকু বুঝলাম। কেন আমার বাবুজিরও, মানে আমার বাবার খুব মাথা ঘামতো।
আমার হচ্ছে।
তুমি এখন বাচ্চা, তোমার তো এমনি পাসিনা, আমার নীল খুব পাসিনা হয় না, ওই জন্য বলছি। চলো ঠিক আছে, হয়ে গেছে, ঠিক আছে। আর এই যে রায়তা বানিয়েছি, আর কিচ্ছু করিনি, ইচ্ছা করেই করিনি। এই আর ওখানে রিঙ্কু ওই সুইটুকে খাওয়াচ্ছে, আর এখানে বসে আছে, একে খাবার দিয়েছি খাচ্ছে না। ওই দেখো খাবার দিয়েছি, আয় কি আয় খাবি। চলো এদেরকে খেতে টেতে দিই, রোদ্দুর অনেক, এখন 1টা বেজে গেছে, 1:30 বাজতে যাচ্ছে। উফ, বিড়াল খেলো, মানুষ খেলো, আমি খেলাম, সবাই। কি মানে চিকেন একটু গিয়ে নিয়ে আসো না, একটু নিয়ে আসো না, হাঁপিয়ে গেছি। ওই ওরটা দিয়ে দে, তোরটা দিয়ে দে না, তোরটা দিয়ে দে, ওর পুরো লেগ পিসটা রয়েছে, খাইনি।
কি
হ্যাঁ দে, নে নে নে,
কি হয় তো
হ্যাঁ ব্যাস খেয়ে না, ওটা নষ্ট করে কী হবে, ভালো খায়নি, ও এক সাইড দিয়ে সাইড দিয়ে খেয়েছে। ওই দেখো ইয়ে কি বলে আপেক্ষা আর নীল এখন খাচ্ছে, মানে নীলের এখন খাওয়া হয়নি, এখনো খাচ্ছে। তো আমার একটা বাজে স্বভাব আছে, আমি এরকম বসেই না চুলকে এরকম করে টানতে থাকি, আর টেনে টেনে কত চুল বার করে ফেলি, হাতে রাখি, তারপর ওই দিক থেকে ফেলিয়ে যাবো, হাতে রয়েছে। গাছেও জল দিলাম, ইয়ে কি বলে ওই লঙ্কা গাছে না, আমি যেটুকু শুনেছি, জানি না আমি সঠিক কি মেয়ে ভুল কি, রোদ্দুর থাকতে থাকতে একটু জল দিতে হয়, আমার ভাইয়ের বউ বলতো। যাই হোক, তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখনও বাবু খায়নি, বাকি সবার হয়ে গেছে। সানিকও খেয়ে নিয়েছে, আর আমরাও খেয়ে নিয়েছি। বাবু আসেনি এখনও, আসুক খাবে। বিড়ালও খাওয়া গেছে, কুকুরকে দিয়ে রেখেছি, কিউকে সে খায়নি এখনও পর্যন্ত, সে খাবে একটু পরে, রিল্যাক্স হয়ে খায়। সে একদিন খায় দুদিন খায় না, এরকম করে করে খায় সব। কিন্তু আমাকে দিতে তো হয় বলো। তারপরে ওগুলো না খেলে আমি তারপর আবার ওগুলো তুলে আবার আমি নিচের কুকুরদের দিয়ে দিই। কেন ভালো চিকেন দিয়ে মাখা ফেলবো বলো, ফেলতে গায়ে লাগে। তো যাই হোক, ও খাই না, ধরেই নিয়ে আজকে। আর ইয়ে কী বলে, এখন আর দেখা করবো না, পরে দেখা করবো। এই হচ্ছে অবস্থা। আজকে বড় হাঁড়িতেই কেল্লা ফতে করে দিলাম, কিন্তু হাঁপিয়ে গেছি হ্যাঁ বড় হাঁড়িতেই করতে গিয়ে। এই যে ঘুমিয়ে পড়ে শুয়ে পড়েছিলাম, আর উঠে চা ফা খেলাম, তারপরে বেশ একটু ঘুমিয়ে পড়েছি। ও বিড়ালের জন্য এগুলো খুলতেই পারছি না, বন্ধ করে করে রাখতে হচ্ছে। আর এই যে লাইট জ্বালিয়েছি, লাইটটা অন্ধকার দেখতে ভালো লাগবে। এটা বেডরুমে দেখ, এই দেখ কি সুন্দর লাগছে, কি সুন্দর লাগছে।
খেলছে খেলছে, ও খেলছে, এটা খেলছে না, টম এন্ড জেরি খেলছে।
আর ওই দেখো দুজনে সমানে খেলে যাচ্ছে।
ওই
ওর ওখান থেকে খাবার রেখে দিয়ে।
ও থালাটা এই যে, এই যে, এই যে।
বলছি টম এন্ড জেরি খেলছে। ঠান্ডা কেন রাখলো মা?
আরে ওটা তো রেখেছিলাম ওই জন্য।
ঠান্ডাতে রাখলো মা।
আরে তো থালাটা, ও থালাটা ঢাকা দেওয়া ছিল ওই চিকেন বয়েলটা।
এই তো বার করলাম তো।
ও রিঙ্কু বয়েল করে এই ঢাকা দিয়ে রেখেছিল। যাই হোক, একটা চকলেট খেলাম, ভালো লাগলো।
জল দিয়ে ধুয়ে
তার আগে চা খেয়েছিলাম, এই আর কি। তো ওই যে ওকে খাওয়াবে এখন। আর ওদিকেও লাইট জ্বলছে, দেখাচ্ছি পরে। আরও লাইট লাগানোর ছিল, যে যার কাজে সব এত ব্যস্ত হয়ে রয়েছে। আজকে তো ওই দেখো হাঁড়ি, আজকে এক হাঁড়িতে কেল্লা ফতে করে দিয়েছি ব্যাস। রাত্রে এখন কি খাবে জানি না, যা খাবে খাবে। একটুখানি ঘুমিয়েছি তো ভালো লাগছে শরীরটা, এই হচ্ছে ব্যাপার। চলো আবার পরে আসছি, এখানে লাইটটা নিভিয়ে দিই। কোথায় কোথায় এসে বসে রয়েছে, ও বাবা, এই এই ধরে না, ওরম করে না, ছোট বাচ্চা, বন্ধু বন্ধু ছোট, ও কিছুতে থাকবে না ওটার মধ্যে, ও ঘুরে ঘুরে বেড়াবে, ঠিক আছে। আর এই দেখো সাজিয়েছে, খুলতে পারছি না এর জন্য, ব্যালকনি আছে না, তাই আছে। কিছু বানাবো না, সবার হয়ে গিয়েও বেঁচে থাকবে। তারপরেও আমি তো সকালে কষ্ট করে খেয়েছি, এটা একটুখানি এক গাল মতন, এবেলা আর খাবো না, এবেলা ইয়ে করবো, কি বলে তোমাদের ওটা দেখাই, দাঁড়া ব্যাক ক্যামেরা। এরা এখানটা কত সুন্দর বানিয়ে নিয়েছে, বুঝতে পারছো? ওই যে কত সুন্দর বানিয়ে নিয়েছে, এবার কি বানাচ্ছে আমরা এখনো পর্যন্ত জানি না, এই আর কি। তো আমি যদি যেটা বলছিলাম যে আমার যদি ওটা না খেতে ইচ্ছা করে, আমি একটু প্রেশার কুকারে অল্প একটু ভাত করে নেবো, সিদ্ধ ভাত খেয়ে নেবো, কোনো টেনশান নেই। কিন্তু এইটা আর খাবো না, আর রুটিও করতে ইচ্ছা করছে না, কারণ গরম আছে গো, কত ইয়ে থাক, গরম আছে, তো করবো না আর। কিছু করলে না এটা আর উঠবে না। আর এটা সবার খুব ভালো লেগেছে। আমি এসব খাই না, আমি তো আগেই বলেছি আমি বিরিয়ানি তারপরে এইসব কিছু ভালোবাসি না, আমি একটু সাদা ভাত খেতেই ভালোবাসি। এখন চুলকাচ্ছে। যাই হোক, সারাটা দিন কেটে গেল, ভালোই কাটলো, এক হাঁড়িতেই কিল্লা ফতে হয়ে গেল।
তারপরে দেখা যাক। বাবা, এখানটা আবার কি লাইট জ্বলছে আবার। তো এই আর কি, বিস্কুটগুলো রাখি, না তো এর মধ্যে তো ইয়ে হয়ে যাবে। হ্যাঁ, গরম আছে কেন আরও গরম লাগছে, এক তো এমনি দিওয়ালিতে গরম লাগে, লাগে না যে তা না। ও তুমি বিস্কুট খাবে? এ না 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 না, ধরো ধরো। কিউ কি বিস্কুটের আওয়াজ পেয়ে কিউ চলে এলো, একটা দিলাম, নিল না, ভাতও খায়নি। ও এখনও বিড়াল নিয়ে মেতে আছে, ও মেতে আছে, তাকে নিয়ে খেলছে। ও ভাবছে বোধহয় ও ওর সঙ্গে খেলবে। এবার ও তো ছোটো, তাই না বলো? ও কি আর ওর সঙ্গে খেলতে জানে? ও তো ওর নিজের বসে খেলে যাচ্ছে। বিস্কুটটা এর মধ্যে রেখে দিলাম, না তো ইয়ে হয়ে যাবে, নরম হয়ে যাবে না তখন মুশকিল। আর গরমটা যা কেন হচ্ছে বলছিলাম, দাঁড়াও এটা ফেলে। গরমটা এই জন্য হচ্ছে যে সব এইগুলো ব্যালকনির দরজাগুলো না বন্ধ করে রাখা হয়েছে, বুঝেছো? যেই কারণে পাখাটা চালু করলাম।
বুঝে গেছে, একটা বুঝে গেছে।
ব্যালকনির দরজা সব ইয়েগুলো বন্ধ করা আছে, ভালো বেশ মানে গরম লাগছে এই আর কি। তো যাই হোক, এই হচ্ছে অবস্থা। কিউকে ভাত দিয়েছি, কেউ ভাত খায়নি। ওর এরকম ত্রাস হলে ও আর ভাত ফাত খেতে চায় না, ভাত ফাত খেতে চায় না, আর ভাত খায়নি কিছু না। ওই দেখো বিস্কুট দিয়েছি, কী করে যাচ্ছে দেখো বিস্কুটটা, ওই যে দেখো বিস্কুটটা, দেখো মুখে দিতে গেলাম, হাতে না মুখে দিতে গেলাম, কিন্তু নিল না, বুঝেছ? এই হচ্ছে অবস্থা। আর লঙ্কাটা দেখাবো বলেছিলাম, ভুলে গেছি। চাল কুমড়োটা তো দেখিয়েছি। আর আমার এই বললাম না কদিন ধরে দাঁতের এই সাইডটা ব্যথা করছে এত, তো এখন আর কিছু তো রান্না টান্না করবো না, কিছুই না, এক হাঁড়িতেই আজকে বাজি মাত করে দিয়েছি। চলো ঠিক আছে, সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, অনেক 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 ভালো থাকো। আর কি বলে, সামনে দিওয়ালি, দিওয়ালির বাজি ফাজি ফুটবে, সবাই খুব সাবধানে বাজি ফাজি ফোটাও। আর কি বলে, জানোয়ারদের গায়ে কেউ বাজি দিও না, ওরা অবলা, ওরা বোঝে না তো। হ্যাঁ, এই আর কি, মায়া লাগে, ওরা ভয় পায়, আওয়াজে ভয় পায়।
চুলকাচ্ছে না। আবার কালকে সকাল থেকে আবার একটা ভিডিও শুরু করব। কালকে বাজার দোকান সব হবে, বাজার দোকান নেই, নেই বলতে বেগুন আছে, একটু পটল আছে, এরম অল্প অল্প সব আছে। তো কালকে হয়তো সকালবেলা সব বাজার টাজার হবে, হয়তো না হবেই আর কি। আর ফ্রিজে তো মাংস আছে, মাছও আছে, তারপরে একটু মাছের তেল আছে, করিনি, ভালো লাগছে না আজকে, ওই জন্যই চিকেনটা দিয়ে ওরকম করে নিয়েছি তেহরি। এইটা খেতে সবাই খুব ভালোবাসে, আমি ছাড়া ঘরে সবাই খুব ভালোবাসে, আমি অতটা ভালোবাসি না। এর মধ্যে একটুখানি কিছু গ্রেভিওয়ালা কিছু হলে ভালো হতো, কিন্তু কী করব ভাবছি এখন তার কিছু করবো না। রায়তা আছে, তারপরে এমনি চিংড়ি মাছের একটু তরকারি আছে, যদি খায় তো খাবে, ওটা দিয়ে যে শুকনো খেতে পারবে না। আমি আবার ওটা গরম করব ঠিক টাইমে খাবার আগে, এখন করবো না, এখন করলেই হয়ে যাবে। চলো সবাই খুব ভালো থাকো। কথা বলতে বলতে কতটা হয়ে গেলো। Tata, bye.